ও আমার বান্দা, ব্যবসাতে তুমি বোঝো, কনফিডেন্স যদি ঠিক রাখো, আমার প্রতি মান যদি আনো, রাসূলের প্রতি মান যদি আনো, বান্দারে আমি তোমার কাছে যে কিতাব দিলাম, আমার কিতাব কেন ওই আলমারির উপরে থাকবে? আমার কিতাব কেন মসজিদে মেহরাবে থাকবে? আমার কিতাব থাকবে পার্লামেন্টে। বান্দা আমি দেখতে চাই, কে কে দেখতে চাই? ঠকের হাত তুলে আল্লাহকে দালান। আমরা সকলেই কোরআনকে পার্লামেন্টে দেখতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, আমার ইমানদারেরা, তোমরা কি জাহান্নাম থেকে বাঁচতে চাও? যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আমি তোমাদের তোমাদের সামনে একটি ব্যবসার কথা বলবো। কিসের কথা? ব্যবসার কথা। এই ব্যবসা আপনাদের করা লাগবে। এই ব্যবসা না করলে আল্লাহ জান্নাত দেবে না, তিনি ওয়াদা করছেন। বক্স একটু জোর কম হয়ে গেছে, কাজ আছে না।
এরকম কথা কোনো সমস্যা হয়ে পড়ে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ব্যবসা তোমাদের করা লাগবে। আমি কি তোমাদের সামনে এমন একটি ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসাটা করলে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে? আমরা কি জানতে চাই ব্যবসাটা কি? জানতে চাই কি না? এমন একটা ব্যবসার কথা, ব্যবসাটা করলে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন স্বর্ণ, রূপা, হীরা জহরত যা লাগে আল্লাহ তা আপনার জন্য ব্যবস্থা করবেন, আপনার সামনে প্রেজেন্ট করবেন জান্নাতে, আপনার পায়ের তলে আল্লাহ স্বর্ণ বিছিয়ে দিবেন। এমন একটা ব্যবসার কথা আল্লাহ বলছেন। এই দুনিয়ার জীবনে আপনার বন্ধু এসে যদি বলে, দোস্ত আমার কাছে এমন একটি ব্যবসা আছে, মাত্র দু লাখ লাগবে, এই ব্যবসা যদি তুমি করো এক মাসের ভিতরে তুমি কোটিপতি হবে। ও বন্ধুরা ঘুম হবে? বলেন, ওই বন্ধুরা ঘুম আসবে? ও যে কোনো কায়দায় দুই লাখ টাকা সুদ করে হোক যেভাবে হাজির করে বন্ধু নিয়ে টাকা নেয়, তুই আমার ওই ব্যবসা শিখো। তার থেকেও বড় কিছু আল্লাহ রাব্বুল আলামিন এনে দিলেন। এমন একটি ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসাটা করলেই তোমাদের জন্য আমি জান্নাত বরাদ্দ করে দেব। আর সেই জান্নাতটা কেমন হবে সেই জান্নাতের কল্পনাও তোমরা করতে পারবে না। আল্লাহ তাআলা বললেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওই ইমানদারেরা যদি ব্যবসাটা করো জাহান্নাম থেকে বাঁচাবে। এখানে একটা আপনাদের কাছে আমার প্রশ্ন, ভালো করে বুঝছেন। ইমানদারেরা শোনো, ব্যবসাটা করো তাহলে জাহান্নাম থেকে বাঁচবে, তার মানে ইমান ইমানদাররা জাহান্নামে যাচ্ছে, ঠিক কিনা? ইমানদাররা জাহান্নাম যাচ্ছে কিনা? এই জন্য তো আল্লাহ বলছেন যে ও ইমানদারেরা এই ব্যবসাটা যদি করো জাহান্নাম থেকে বাঁচতে পারবে। তার মানে ইমানদাররা জাহান্নামে যাচ্ছে। কথা বলছেন আমার কথা মনে বলতেন না নাকি? ইমানদাররা জাহান্নামে যাচ্ছে বলেই তো আল্লাহ বলছেন ও ইমানদারেরা যদি ব্যবসাটা করো তাহলে আমি তোমাদের জাহান্নামের শাস্তি থেকে বাঁচাবো। আর ব্যবসা যদি না করি জাহান্নামে যাবো, ডাইরেক্ট কথা। আল্লাহ ব্যবসা করবো না, আল্লাহ এবার তাহলে জাহান্নামে যাওয়া লাগবে, তাহলে আমরা জাহান্নামে যাচ্ছি যদি ব্যবসাটা না করি। এখন আমরা বললাম আল্লাহ আমরা ব্যবসাটা করতে চাই, আপনি বলুন ব্যবসা কি? আল্লাহ বলেন ব্যবসা যদি করতে চাই আগে মূলধন লাগবে। কি লাগবে? মূলধন লাগবে না? মূলধন লাগবে। মূলধন ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না, কখনোই না। বিজনেসে ডেভেলপ হতে হলে আপনার মূলধন দরকার, সে বিশ হাজার হোক আর দশ হাজার হোক আর এক টাকা হোক, মূলধন আপনার লাগবে। এই মূলধনের ব্যাপারে আল্লাহ বললেন তাহলে শোনো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। এই ব্যবসাটা যদি করতে হয় তাহলে কি করা লাগবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। চারটা মূলধন কথা আল্লাহ আল্লাহ তাআলা বলে দিলেন। প্রথম মূলধন হলো আমার প্রতি ঈমান আনো। কার প্রতি? আমার, মানে আল্লাহর প্রতি। এখন আমাদের প্রশ্ন, আল্লাহ তুমি তো আমাদের ইমানদার বলে ডাকলে, আবার বলছো ইমান ইমান আনো, এবার কেমন কথা? আমার আমাদের যদি ইমান না থাকে তাহলে আপনি বলেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস বলে ডাকেন, হে মানব জাতি, এরাম করে ডাকেন। কিন্তু আপনি তা না বলে প্রথম বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, আবার মাঝখানে এসে বলছেন তোমরা ইমান আনো। তাহলে কথা দুই রকম হয়ে গেল না? ঠিক কিনা বলেন? আল্লাহ দেখেন লাইন আসছে এবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও ইমানদারেরা শোনো, এমন ইমান তোমরা এনেছো, ওই ইমানে এই ব্যবসা তোমরা করতে পারবে না। তোমাদের দৃঢ় বিশ্বাস থাকা লাগবে, কনফিডেন্স কি থাকা লাগবে? কনফিডেন্স থাকতে হবে, এই ব্যবসা আমি সফল হবই। শুধু টাকা থাকলে হবে না, দু লাখ টাকা থাকলে ব্যবসা করতে পারবে? পারবে না। কনফিডেন্স থাকবে, নাই তো বা পনেরো দিন হলেই সে ব্যবসা গুইছে নিয়ে দৌড় মারবে। ব্যবসা মানে একটা জিনিস, আপনি শেষের দিন গিয়ে দশ মিনিট আগেও ব্যবসায় লস হবে, দশ মিনিট পরে গিয়ে আপনার সফলতা চলে আসবে, ঠিক না বলেন? এইরকম কনফিডেন্স থাকতে হবে, আমার লস হলো ব্যবসা থেকে আমি যাব না, মরে গেলেও ব্যবসা থেকে যাব না, আমি সফলতা অর্জন করবই। আল্লাহ আপনাকে যে কোনো ব্যবসায় সফলতা দেবেন। যারাই লেগেছিল তারাই সফলতা দিয়েছে। কল ঘাড়ে করে নিয়ে ঘুরে বেড়াইছিল ওই সেই আরএফএল কোম্পানি, এখন দেখেন বাংলাদেশে এক নম্বর কোম্পানি হয়ে গেছে। হয়নি? তার কনফিডেন্স ছিল, লেখাপড়া জানে না উনি, তা ওনার আল্লাহ সফলতা দিলেন, আপনাকেও দিবেন সফলতা যদি আপনি চেষ্টা করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ব্যবসা যদি তুমি করতে চাও তাহলে তোমার কনফিডেন্স লাগবে। এই কনফিডেন্স কেমন হবে? আল্লাহর প্রতি ঈমান আনো, বিষয় স্থাপন করো। আর কনফিডেন্সের আদর্শ হলো, ধারাবাহিক হলো, ব্যক্তি হলো নবী। এই নবীর প্রতি তুমি ঈমান আনো, বলেন সুবহানাল্লাহ। এই দুইজনকে তুমি এই দুইজনের প্রতি ঈমান আনো। আমরা বললাম আল্লাহ আমরা কনফিডেন্স ঠিক রাখলাম, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আমরা ঈমান আনলাম। আপনি ব্যবসার পদ্ধতি শেখান, কিভাবে ব্যবসা করব। এবার ব্যবসার পদ্ধতি আল্লাহ শিখালেন, এখানে আল্লাহ দুইটা মূলধন দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজাহিদুনা ফি সাবিলিহি ওয়া সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই ব্যবসা যদি করতে চাও আল্লাহর রাস্তায় সংগ্রাম করো। কার রাস্তায়? আল্লাহর রাস্তায় সংগ্রাম করো। আমি তোমাদের সামনে যে কোরআনটি পাঠিয়েছি, যে কিতাবটি পাঠালাম বান্দা, আমি কোনো জাতির সামনে এমন কিতাব পাঠাই নাই, আমি কোনো মানুষের কাছে দেই নাই, আমি শখ করে আমার উম্মতে মুহাম্মদের কাছে কিতাবটি পাঠালাম। এই কিতাবটি এমন একটা জায়গায় রাখো, তোমার ঘরে আলমারির উপরে নয়, এই কোরআনটাকে তুমি পার্লামেন্টে নিয়ে যাও, এটা হলো তোমার দায়িত্ব। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও আমার বান্দা, ব্যবসাতে তুমি বোঝো, কনফিডেন্স যদি ঠিক রাখো, আমার প্রতি মান যদি আনো, রাসূলের প্রতি মান যদি আনো বান্দারে, আমি তোমার কাছে যে কিতাব দিলাম, আমার কিতাব কেন ওই আলমারির উপরে থাকবে? আমার কিতাব কেন মসজিদে মেহরাবে থাকবে? আমার কিতাব থাকবে পার্লামেন্টে। বান্দা, আমি দেখতে চাই, কে কে দেখতে চাই ঠকের হাত তুলে আল্লাহকে দালান। আমরা সকলেই কোরআনকে পার্লামেন্টে দেখতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও আল্লাহ রাব্বুল আলামিন, এই মুসল্লিদের নিয়ে আমি তোমার নিকটে আবেদন করলাম, এই মহল্লার সকল মুসল মুসল্লিরা তোমার কাছে বলে দিল, এই কোরআন তারা পার্লামেন্টে দেখতেছে। আল্লাহ, তাদের অন্তরকে তুমি খুলে দাও, তাদের অন্তরগুলোকে তুমি ইমান দ্বারা নূরে পরিপূর্ণ করে দাও। এই সমাজে যত দলের মানুষ আছে, সব দলের মানুষকে এক করে দিয়ে এই কোরআনকে পার্লামেন্টে নেওয়ার মতন তাদের ব্যবস্থা করে দাও। আল্লাহ বলেন আমিন। এবার।